তোর বাপের ধান পাইছিস রে? হ্যাঁ, তোর বাপের ধান পাইছিস? হ্যাঁ, তুই যে এই যে জমিগুলোর আমার এই ধানগুলো এই পাকে ঠিক আছে, এটা কোনো ধানগুলো মুই পালা করি দিছং, সে ধানগুলো নিয়ে গেছিস, আর এইখান জায়গা খুঁড়ি দিয়ে গেছিস, এই এখানকার সব ধানগুলো ঠিক আছে, ওই মাল্লির ধানগুলোও তুলি নিয়ে গেছিস। হ্যাঁ, তোর কি বাপের জায়গা রে? এ তোর বাপের ধান পাইছিস? হ্যাঁ, দিনত করিস মোল্লাগিরি আর রাইতত করিস চুরি, আর মোক কইলে তো মুইও দিনু হয় এক পালা করি। আরে তুই কেনে করলু মোর চুরি? হ্যাঁ।
এ আব্দুল ভাই, আব্দুল ভাই, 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 আসলে কি হয়েছে?
হ্যাঁ।
আমি অনেকক্ষণ থেকে দেখতে লাগছি।
আরে ভাই, এই কথা আর কন না তো। আরে এই যে আমার এই যে ধান এটে কোনা পালা করি থুসনু, বুঝছেন? এই পালা করি থুইছি, সেই ধান তুলি নিয়ে গেছে, ওই পাকের মাল্লিগুলো নিয়ে গেছে। আরে মোর মাথাটা নষ্ট করে দিছে, কেন কাটা ধান কেন তুই নিয়ে যাবো রে? হ্যাঁ।
আরে মানুষ মনে করতেছে আমরা মনে হয় ভিডিও করতেছি, কিন্তু আমি দেখতেছি অনেকক্ষণ থেকে আপনি একা একা চিল্লাইতেছেন এইভাবে।
আর চিল্লেবার নাই কন তো, মোর মাথাটা নষ্ট করে না। এই পাকের মাল্লিগুলো ঠিক আছে, ও পাকের মাল্লি ঠিক আছে, দেখো তো এই যে মোর এই ফাঁকা এই জায়গাগুলো, এই যে দেখো স্যার, ওই যে ফাঁকা জায়গা জমি, এই ধানগুলো মোর নিয়ে গেছে কন তো, মেজাজটা গরম হয় না কার? মোক কইলেও তো মুই দিনু হয়। হ্যাঁ, এইটা কি মানুষের বিবেক? এইটা কি মানুষের ধর্ম? এটা কি কাম হইছে কন তো? হ্যাঁ।
এটা কার জমি? এটা আপনার জমি কত দূর?
আমার জমি তো মনে করো যে এই পাক থেকে যে এখানে, আর ও পাকে হলো মানুষের, ওটা মানুষের। আরে ও পাকের গুলো তোরা নিয়ে যা, তা তো নিয়ে গেল না। মোর এটাই চোখত পড়ছে, এটা কি মোর এটাই চোখত পড়ে? হ্যাঁ, মানুষের কি মুই পাকা ধানত মই দিয়া খাইছং? হ্যাঁ, এটা শ্বশুরের বেটারা করছে কি কন তো, মেজাজটা গরম করি ফেলায়।
এটা খুঁজছে জমিটা খুঁড়ি তুয়ে চলে গেছে নাকি?
দেখেন তাহলে।
এন্দুরের মাটি, এন্দুরের মাটি না এটা, না কি এটা?
আরে না রে ভাই, এই যে দেখেন এগুলো খুঁড়িয়া কি করছে, একটা ধান পালা করে দিস নো।
হ্যাঁ।
একটা মন করো যে মোর না হলেও এই ধরো প্রায় 40 মন ধান হলে হয় আরে কোনা।
হুম।
এই যে পাকে ধানগুলা ওই খেতের ওই যে দেখো স্যার, ওই খেতের ধানগুলা এটা আমি পালা করছি যে এটা শুকাক, শুকাইলে একবারে বাঁধনি ধরি যাবে।
হুম।
তাহলে মোর এই সর্বনাশটা করার কোনো দরকার আছে মানুষের? হ্যাঁ, এটা কি মানুষের ধর্ম? এটা কি বিবেক? এটা কি কোনো কাম হইল?
মানে 40 মণ ধান মানে কত আটি ছিল এখানে?
আরে আটির হিসাব তো বাদ, আমার টার্গেট যে 40 মন ধান হইবে।
ও, মানে পুরো জমি মিলিয়ে 40 মণ ধান হবে।
হ্যাঁ, 40 মন ধান হইবে।
বুঝছি, বুঝছি, বুঝছি।
এই আরে গোনা তো এখন মন করো যে 10 মনও ধান হবে না, 5 মনও হবে কিনা তাও সন্দেহ।
এখানে কটা
তখন তো 40 মন ধান মন বা এই ধানগুলো নিয়ে যাওয়ার কোনো দরকার আছিল? হ্যাঁ।
তো কারো জমি না বলায় না, আপনার জমি বলায় কেন ভাই?
ওই যে মানুষ কথা কয় না যে দিনত করে মোল্লাগিরি, রাইতত করে চুরি। আরে দিনত সাধু হয়ে বেড়ায়, এক একজনের সাধু দেখলে কইবেন কি হাতত ঘড়ি, এ হাতত ব্যাস, মাথার টুপি এই দিয়ে দিয়ে ঘুরি বেড়ায়, আর রাইতত করে চুরি। তাহলে এগুলা কি আমার কথা, আমার কামটা কি ঠিক করছে ওরা গুলেন কন তো? হ্যাঁ।
আহা রে।
এটা এই জিনিসটা একেবারে মোর কাছে খারাপ লাগছে। মুই এলা এমন করে যে কিস্তির উপর টাকা নিয়ে এই যে ইয়াও করছি নু, এখন মুই কিস্তিটাও শোধ করিম কি দিয়ে?
আপনার সাথে কারো কোনো শত্রুতা আছে গ্রামের?
শত্রুতা একজনের আছে, অনেকদিন পরে মনে পড়ছে, আমার টার্গেট ওই নিয়েছে।
না, আমি কাউকে দুষতেছি না, কিন্তু আমার কাছে একটু মনে হচ্ছে এত জমি, পুরা জমি মানুষের সব কিছু আছে, কিন্তু আপনার জমিটার এই সমস্যা।
আমার এই জমিটার, এই জমির উপরে মানে আড়ি, এই জমির উপরে মনে করো যে মানুষের খাইছে। মুই মনে হয় কারো পাকা ধান মুই দিয়ে খাইছং না কি করছং? আরে মোক আসি ক, এই খেতর থাকি নিয়ে যাওয়াটা কি ঠিক হইছে?
না, না, এটা মোটেও ঠিক করে নাই, এটা মোটেও ঠিক করে নাই। শোনেন, আমি কি কই।
খেতর থাকি ধান নিয়ে যাওয়াটা কি ঠিক করলো? মোক ক, মোক ক যে মুই পিঠে খাইম বা ওটা খাইম, ওটা খাইম, বা মোর বেটি আসছে, আরে মোক 10 মন ধান দে না, 1 মন ধান দে না, এক পুরি দে, মুই দিয়ে দিনু হয়।
হ্যাঁ।
না কয়ে নিয়ে যাওয়াটা কেমন হয়?
না, এটা ঠিক করে নাই, এটা ঠিক করে নাই। আমি কি কই শোনেন, আমি কি কই শোনেন, ঠান্ডা মাথায় এখন চিল্লাচিল্লি করি তো আর সমাধান আসবে না। আপনি গ্রামে একটু খোঁজ নেন, মানুষ লাগিয়ে দিয়ে খোঁজ নেন, দেখি কারা এই কামটা করতে পারে। কারণ এই পুরো এলাকার জমি সব কিছু ভালো আছে, আপনার জমি ভালো নাই, এটা কিন্তু খুবই দুঃখজনক। যার কারণে যেভাবেই হোক এই তথ্যটা বাইর করেন, বাইর করিয়া তাকে ধরি, তাকে বসিয়া তাহলে ধানটা ওরা ফেরত পাওয়া যাবে।
আজকে মুই গ্রামত বিচার লাগাইম।
আগতে কর দরকার, আগে খোঁজ নেই, খোঁজ নিয়ে সত্যি হয়া আগে কাই নিছে, কাই নিছে, এটা তাক ধরিয়া, কাই নিছে তাক ধরিয়া ভাই ধরা যাবে, ভাই ধরা যাবে, বুঝছেন?
আজকে বিচার লাগাইম। কেনে ধান